ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষ হাসরের মাঠে তার পুরা হায়াতের প্রতিটা সেকেন্ড তার মনে আসবে। মানে আমার জিন্দিগিতে আমি কি করছি এখন মনে নাই সব। বারো বছর বয়সে, মানে আমার বয়স যখন বারো বছর, সে বছর জানুয়ারি মাসের আঠাশ তারিখ এই টাইমে আমি কিটা করছি অন আমি কইতে পারতাম। কইতেন পারবেন? আপনি কইতেন পারবেন? কেউ কইতেন পারবেন এরকম দিন তারিখ কইয়া পারতেন। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ বলে ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। ষাট বছর হোক, সত্তর বছর হোক, তিরিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, একশো বছর হোক, প্রতি সেকেন্ড সেকেন্ডের বিন্দু বিন্দুর সমস্ত কর্ম তার মনে আসবে, সব বলতে পারবে সে। ওয়া আন্না লাহু যিকরা। আল্লাহ বলে কিন্তু মনে আসা হবেটা কি? আপনার সন্তান আপনার খেদমত করুক, আপনি যেটা চাচ্ছেন খেদমত কারে কয়, হাতে তো এটাই কইতারেন। ওরে তো আপনি এই এই এলেমটুকুও দেন নাই, ওরে তো আপনি এলেমটুকু দেন। আপনার ঘরে সে বারো বছর বয়স থেকে একটা ওয়াক্ত নামাজ না পড়া ঘুমায়, এতে আপনার কি খেদমত করবে? যাতে আপনার থেকে বড় আল্লাহ ওনার লগে যেতে নাফরমানি করে, আপনার লগে হেতে সদ্ব্যবহার করবো না। কথা বোঝেন নাই আপনি? হেতে তো এত বড় জনেরই পরোয়া করে না, আপনারই কৃত্য গণব হইতে। যেতে এমপি মন্ত্রী গণা ধরে না, মেম্বার চেয়ারম্যান হাতের কাছে কিতা। তো যে আল্লাহকেই কি করে না, ভয় করে না, যে আল্লাহকেই মূল্য দেয় না, যে রসুলকেই মূল্য দেয় না, সে মা বাপকে মূল্য দিবে কেন? কোরআনুল কারীমের উনিশ নম্বর পারা, ছাব্বিশ নম্বর সূরা, সূরাতুশ শুআরা সূরাটির নাম। এই সূরার সাতাশি, অষ্টআশি, উননব্বই এই তিনটি আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। ছোট্ট ছোট্ট তিনটা আয়াত, দয়া করে অল্পটুকু সময় মনোযোগী হয়ে শুনুন। একটা জিনিস মনে রাখেন, সবসময় একই মজলিসে একই জায়গায় সবাই সমানভাবে উপকৃত হয় না। যার কলিজার মধ্যে আন্তরিকতা যতটুকু বেশি, আল্লাহ তাকে বরকত ততটুকু বেশি দেয়। এজন্য একই কাতারে, প্রথম কাতারে মনে করেন এই প্রথম কাতারে যতজন নামাজ পড়ে প্রত্যেকের নেকি বরাবর না। আল্লাহ তাআলা নেকির সময় কলিজার দিকে দেখে। সেজদা তো সবাই দিছে সমানভাবে, বুঝেন না? একটা সেজদা মনে করেন প্রথম কাতারে বিশ জন মুসল্লি দাঁড়াইল, এখানে বিশ জনই সেজদাটা দিছে, তাহলে সেজদার পরিমাণ সমান, একটা সেজদা, প্রত্যেকের স্টাইল সমান, তো কলিজা ভিন্ন।
দিল ভিতরের অবস্থা, দিলের মধ্যে তিনটা জিনিস থাকে ইবাদতের সময়। প্রতিটা ইবাদতের বেলায় অন্তরে তিনটা জিনিস থাকতে হয়। কয়টা জিনিস? এক নাম্বার আল্লাহ তাআলার মহব্বত, বলেন তো কি? দুই নাম্বার জান্নাতের আশা, বলেন তো কি? তিন নাম্বার জাহান্নামের ভয়। আল্লাহর মহব্বত, আল্লাহ তাআলার জান্নাতের আশা, যেটা রহমতের আশা কয়, আল্লাহ তাআলার আযাবের ভয় মানে জাহান্নামের ভয়। মহব্বত, আশা, ভয়। আল মাহাব্বাতু ওয়ার রাজাউ ওয়াল খাউফ, এই তিন জিনিস থাকতে হয় কলিজার ভিতরে। আর এটা দিলের অবস্থা ভিন্ন ভিন্ন, প্রত্যেকের দিলের মধ্যে আল্লাহর মহব্বত সমান না, সমান না না সমান। প্রত্যেকের দিলে জান্নাতের আশা সমান না, প্রত্যেকের কলিজায় জাহান্নামের ভয় সমান না। এটার ভিন্নতার ভিত্তিতে, কম বেশের ভিত্তিতে নেকির মধ্যে কম বেশ হয়, কম বেশ হয় এই তিন জিনিসের ভিত্তিতে। এই জন্য বসে তো পড়ে তো একসাথে, কিন্তু কারো এক সেজদা স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা সাতাশটা সেজদার সওয়াব দেয়, কাউকে এক সেজদা পাঁচশো সেজদার সওয়াব দেয়, কাউকে এক সেজদায় আল্লাহ তাআলা কোটি কোটি সেজদার সওয়াব দেন। তফাৎ আছে, নেকিতে তফাৎ হয়। আল্লাহ তাআলা তার ইচ্ছে মতো বাড়ায়। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ বলেন আমি আমার দয়ায় নেকি বাড়াইতে থাকি। এজন্য যে কোনো মজমাতেও এই ওয়াজ, নসিহত, বয়ান, জুমার আলোচনা সবাই সমানভাবে উপকৃত হয় না। ওই যে দিলের আগ্রহ, আল্লাহকে মানার আগ্রহ, আখেরাতের ভয়, আল্লাহর বন্দিগি করার চেতনা, এটার মধ্যে ভিতরে কম বেশ আছে, এর ভিত্তিতে উপকৃত হয়। এজন্য আমার অনুরোধ, প্রত্যেকেই আমরা মনোযোগী হব। আমার বেলায় না শুধু, সবার বেলায় এই নিয়ম। ইমাম সাহেব যিনি জুমার বয়ান করে তার কথাগুলো দাম, সেটা দুপুরেই হোক, আসরের নামাজের পরে যিনি বয়ান করছেন তার কথাগুলো দাম। কারণ জোহর না আসর, প্রধান বক্তা না বিশেষ বক্তা, এটা মূল বিষয় না। মূল বিষয় হলো আল্লাহর কথা। কার কথা বলেন? আল্লাহর কথা যখন বলে, যে বলে, সেটাই দাম।
যখনই বলুক তখনই দামি, যিনি বলুক তিনি কি দামি। এইটা আমরা অনেক সময় বুঝি না। ও বড় বক্তা আইলে যাম, না না, আল্লাহর কথা হলেই আমার আসা উচিত, কোরআনের কথা হলেই আমার গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো দেখেন এখানে এই যে তিনটা আয়াত ছোট ছোট পড়লাম, এই তিনটি আয়াত, তিনটি আয়াতের মধ্যে একটা দোয়া, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আমাদের পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে একটা দোয়া করছেন। এই দোয়াটা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছেন। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম দোয়া করছে আল্লাহর কাছে, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবাসুন। এইটা দোয়া। আল্লাহ যেদিন সকলকে আপনি কবর থেকে তুলবেন হাসরের মাঠে, সেই পুনরুত্থানের দিবস হাসরের মাঠ, কেয়ামতের মাঠে আমি ইব্রাহিমকে আল্লাহ আপনি বেইজ্জতি করিয়েন না। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ আমাকে অপদস্থ করিয়েন না, লাঞ্ছিত করিয়েন না, আমাকে বেইজ্জতি করিয়েন না। এরপরে বলতেছে কি দেখেন, এই যে এদিক তাকায় সেদিক তাকায়, আহা মুসলমান বুঝাইতে পারলাম না, বয়স হয়ে গেছে এক একজনের, এখনো গাফলতি ছাড়তে পারলেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাহ সেই দিনের কথা বলতেছি, আমারে বেজ্জতি করবেন না। কোন দিন? সেই দিন বলতেছি যেই দিন কোনো একটি সম্পদ আমার দুনিয়ার কাজে আসবে না, ওয়ালা বানুন, আমার সন্তানাদি কোনো কাজে আসবে না। যেদিন আমার মালও কাজে আসবে না, যেদিন আমার বিবি বাচ্চাও কাজে আসবে না, সেই দিন আমাকে বেজ্জতি করিয়েন না। এরপরে বলছে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ সেই হাসরের ময়দানে আমি জানি একটা জিনিস শুধু কাজে আসবে, একটা নিরাপদ গুনাহমুক্ত পবিত্র একটা অন্তর, দিল, ওটা যদি নিয়ে আসতে পারি সেটাই একমাত্র কাজে আসবে, আর ওইটাই আমাকে দান করে।
একটা কলবে সালিম, একটা পবিত্র দিল দান করেন, যে দিলে গুনাহ থাকবে না, যে দিলে কুফর থাকবে না, যেই দিলে শিরিক থাকবে না, যেই দিলে বিদআত থাকবে না, যেই দিলে নেফাকি থাকবে না, যেই দিলে কবিরা গুনার কোনো জার্ম জীবাণু থাকবে না, যেই দিলে আপনি নারাজ হন এমন কিছু থাকবে না, এমন একটা পবিত্র বিশুদ্ধ একদম স্বচ্ছ পরিষ্কার একটা দিল আপনি আমাকে দান করেন। কারণ ওইটা নিয়ে আসতে পারলে আমি হাসরের মাঠে জানি বেজ্জুতি হব না, আর নাই তো বেজ্জুতি হব। তাহলে এই জন্য এই তিনটা আয়াত আপনাদেরকে বললাম। এবার আমরা একটু ব্যাখ্যা করি। মূল কথা তাহলে এটাই, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে চাইলেন, আয় আল্লাহ আপনি আমাকে বেইজ্জতি করিয়েন হাসরের দিন, ইয়াউমা ইউবআসুন। এজন্য প্রথম কথা হলো বাজান এটা বুঝা, সত্যিকার ইজ্জত আর বেইজ্জত হাসরের দিন। দুনিয়াতে খুব দামি হয়ে গেলেন অথবা দুনিয়াতে খুব কষ্টে পড়ে গেলেন, কোনোটাই শেষ কথা না। আখেরাতের ইজ্জত, হাসরের মাঠের বেইজ্জত, আল্লাহর কসম ওটাই হচ্ছে মূল বিষয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। হাসরের দিন যার আমলনামা নেকির পাল্লা ভারী হবে সে সফল, কামিয়াব, কৃতকার্য। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম। আর যার আমলনামা নেকির পাল্লা হালকা হবে সে নিজের বরবাদ নিজে করল। ফি জাহান্নামা খালিদুন, সে জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বসবাস করবে। তালফাহু wujuহাহুমুন নার, আল্লাহ বলে তোমরা তেলাপিয়া মাছ, কই মাছকে যেভাবে উভয় পিঠ চাপ দিয়া দিয়া আগুনের মধ্যে তেলের মধ্যে গরম করো, সেক দাও, ভাজি করো, আমি আল্লাহ তাআলা জাহান্নামীকে জাহান্নামের আগুনে এভাবে উভয় দিক এভাবে চাপ দিয়ে দিয়ে তাকে আগুনের মধ্যে পোড়াবো। এই আয়াতের অর্থ অহুম ফিহা কালিহুন, এবং জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে চেহারাটা একদম কুৎসিত নিকৃষ্ট হয়ে যাবে। জাহান্নামী বারবার চিৎকার করে বলবে, রব্বানা আখরিজনা মিনহা, আল্লাহ আমাকে এখান থেকে বাঁচান মাওলা, আমি আর পারছি না, আল্লাহ আমি আর পারতেছি না মাওলা।
ফাইন উদনা, যদি এবার বাঁচায়া দেন আমি আর করতাম না, যদি করি ফাইন্না যালিমুন, তাহলে আমি আমি বড় জালেম। আল্লাহ বলবেন ক্বালা খসাউ ফিহা, আল্লাহ বলবে তুই জাহান্নামেই পড়ে থাক না ফরমান, ওয়ালা তুকাল্লিমুন, আজ আর কোনো কথা বলবি না। কোরআনের তাফসীর আছে, জাহান্নামীকে যখন আল্লাহ এই কথা বলে ফেলবে যে তুমি জাহান্নামেই পড়ে থাকো আর কথা বলবা না, ওয়ালা তুকাল্লিমুন, তাফসীর আছে, এরপরে কোনো জাহান্নামী আর কোনো কথা বলতে পারবে না, কোনো শব্দ উচ্চারণ করতে পারবে না, বাকিটা সময় জাহান্নামে জ্বলবে আর কুকুরের মতো ঘেউ ঘেউ করে, কুত্তার মতো। এজন্য এটা বুঝাইতে চাচ্ছি আমি আপনাদেরকে, সফলতা এবং ব্যর্থতা, কামিয়াবি এবং পরাজয় একমাত্র হাসরের মাঠ। আজ আমরা সবচেয়ে বড় সবক ভুলে গেছি, জিন্দিগির মূল সবক মনে নাই, বাকি বহু কিছু জানে। ছেলেকে কই পাঠাইলে ছেলের কামাই রোজগারি ভালো হবে, মেয়েকে কোথায় বিয়ে দিলে মেয়ের জিন্দিগি ভালো হবে, কোনখান থেকে কাঠ কিনলে সোফার কাঠ মজবুত হবে, কোনান থেকে ইট কিনলে এক নাম্বার ইট পাওয়া যাবে, কোনান থেকে আপনার বালু কিনলে সিমেন্ট কিনলে হ্যাঁ কোনটা ভালো এক নাম্বারটা পাওয়া যাবে। আজ আমরা জিন্দিগির প্রতি এগুলো সব একশো একশো বুঝি, ভালো করে বুঝে নিছি, কিন্তু আখেরাত কিভাবে কামিয়াব হবে, পরকাল কিভাবে সফল হবে, এটা আমরা বুঝি না, নিজেও বুঝি না, নিজের সন্তানের জীবনেও বুঝাবার কোনো ফিকির করি না। অথচ আল্লাহ তাআলা স্পষ্ট বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম পরিষ্কার বললেন, তোমার এই সাজানো সম্পদ একটাও তোমার সেদিন উপকারে আসবে, তোমার সোফা হাসরের মাঠে কাজে আসবে, তোমার খাট, তোমার ফার্নিচার, তোমার আলমারি, তোমার বিল্ডিং, তোমার টাইলস, তোমার দরজা জানালা, চায়ের কাপ, কাচের প্লেট, কথা বলেন কাজে আসবে এগুলো? তো আমরা এই কথাটা কেন বুঝলাম না বাজান? কন কেন বুঝলাম না? আজ নিজের জীবনেও আমরা এটাই করি, নিজের ছেলের জীবনেও এটাই। অথচ আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম নবী স্পষ্ট বললেন, আল্লাহ হাসরের ময়দানে বেজ্জতি করিয়েন না। অর্থাৎ ইব্রাহিম নবী তো দেখতেছে আল্লাহ দুনিয়াতে উনারে আল্লাহ বলতেছে তুমি আমার বন্ধু, এবং উনি দেখতেছে আল্লাহ বলছে আমি তোমাকে, তোমার কোরবানি আমি গ্রহণ করলাম, তোমাকে দিয়ে আমি আমার ঘর বানাইলাম, বহুত ইজ্জত দিছে আল্লাহ, দেখতেছে উনি। তবুও উনি বলতেছে আল্লাহ এটি যাই দিছেন আমি বাচ্চা থাকতে তো দেখতেছি দিছেন বুঝছি, তো এটি তো আমার মূল টার্গেট না, আমার মূল টার্গেট আপনার কাছে আমার হাসরের মাঠে বেজ্জতি করিয়েন না, এটি দিয়ে আমার কোনো লাভ নয়, এটি দিয়ে আমার কিছু হবে না, আমার আসল দরকার হাসরের মাঠে বেজ্জতি না হওয়া। সেদিন যদি সফল না হই, সেদিন যদি কামিয়াব না হই, তাহলে ওই ব্যর্থতা চিরস্থায়ী ব্যর্থতা। দুনিয়ার একবারের ফেল চিরস্থায়ী ফেল না, পরের পরীক্ষায় পাশ হইতে পারে। একবারের ফিসলা খাওয়া চিরস্থায়ী ফিসলা খাওয়া না, আবার একটু কেয়ারফুল হইয়া সতর্ক হইয়া হাঁটলে পরের বারে ফিসলা নাও খাইতে পারে। এক হাজার ইট যদিও দুই নম্বর ফইরা বইছে, কিন্তু পরের হাজার ইট চাইয়া চিন্তা আনলে এক নম্বর পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। দুনিয়া এমন শোধরানো যায়, দুনিয়া ঠিক করা যায়, আবার ভাঙ্গা আবার গড়া যায়, প্রথম থেকে আবার করা যায়, নষ্টটা ফেলে দেওয়া যায়, বাদটা ফেলে দেওয়া যায়, কিন্তু আখেরাত, পরকাল, হাসরের মাঠ যেটা ঘোষণা হবে এটার বদলানো যাবে না, এটার বদলানো যাবে না। আমল নামা ডান হাতে মিললে বাম হাতে আর যাবে না, বাম হাতে মিললে ডান হাতে আর যাবে না। জান্নাতের এলান হইলে জাহান্নামে যাবে না, জাহান্নামের এলান হইলে জান্নাতে যাবে না। আখিরাতের কোনো ফয়সালা বদলানো যায় না। এই জন্য কোরআনুল করিম আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব মরতে হবে। আল্লাহ বলেন এটা কোনো সাংঘাতিক কথা না, এটা মনে রাখেন, এটা কোনো সাংঘাতিক কোনো কথাই না যে সবাই মরতে হবে, এটা আশ্চর্য কোনো কথাই না, এটা তো একটা কমন কথা। এটা আমি ছোট থাকতে তো এই দেখতে আসি মরতে আসে, তো আমিও মরুম, কি হইছে? আল্লাহ বলে বান্দা, এর পরেরটা হইলো আসল কথা, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মরে যাবা এটা তো স্বাভাবিক, হাঁসও মরে যায়, মুরগাও মরে যায়, গরুও মরে যায়, ছাগলও মরে যায়, তুমিও মরে যাবা, কি হইছে? কয় না, আল্লাহ বলেন তোমরা মৃত্যুর পরে একটা নির্দিষ্ট দিন, কেয়ামতের দিন তোমাদের প্রত্যেককে তোমাদের এই পুরা জিন্দেগির পরিপূর্ণ হিসাব প্রতিদান দেওয়া হবে। ওইটা হলো আসল কথা। গরু মরলে টেনশন নাই, ছাগল মরলে টেনশন নাই, হাঁস মুরগি মরলে টেনশন নাই, তুমি মরলে টেনশন শুরু, যে এখন আমার কি হবে, এরপরে আমার ফয়সালা কি হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, একমাত্র সেই সফল হবে। ফাজা, সে কামিয়াব হবে, সে কৃতকার্য হবে। এজন্য আমরা এই কথাটা মনে করাই দিচ্ছি আপনাদেরকে, আমার জন্য জরুরি, আপনাদের জন্য জরুরি। ইব্রাহিম আলাইহিস সালাম এটাই বললেন, আল্লাহ হাসরের মাঠে বেইজ্জতি করিয়া। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলেন, হুজুর প্রায় কথা বলে যে বাপ, হাসরের মাঠ এটা মামুর বাড়ি না, এটা নানার বাড়ি না, তামাশা না, এটা হাসরের মাঠ। সাইয়্যিদুনা আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত এমন কোন নবী নাই যে নবী হাসরের মাঠের ভয়ে কাঁদে নাই, চিন্তা করে নাই, ভয় পায় নাই। এটা বড় জরুরি বিষয়। আপনারা শুধু একটা উদাহরণ শুনেন তাহলে বুঝবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, হাসরের ময়দানে ওনার মর্যাদার শেষ নাই। দুনিয়ার তো আছেই, হাসরেও ওনার অনেক মর্যাদা, নবীজি নিজে বলছেন। যেমন আল্লাহ নবী বলছে, আনা আউয়ালু শাফিঈন। আওয়াজ করে কাইন্দেন না কেন? আওয়াজ করে চুপ করে থাকেন একদম, তাহলে সুবিধা, অন্যের ডিস্টার্ব হয়, ঠিক আছে? আনা আউয়ালু শাফিঈন, আল্লাহ নবী বলছেন আমি হলাম প্রথম সুপারিশকারী। হাসরের ময়দানে প্রথম সুপারিশ করবে আল্লাহর সামনে কে? গোটা মাঠ আল্লাহর সামনে কথা বলার সাহস করবে না। এখানে আদম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবী আছে, আবু বকর সিদ্দিক থেকে নিয়ে প্রায় দেড় লাখের মতো সাহাবী সব আছে, এরা কেউ সাহস করবে না। এখানে আব্দুল কাদের জিলানী থেকে শুরু করে জমানার সমস্ত আউলিয়ারা আছে, কেউ কোনো কথা বলতে সাহস করবে না। সবাই চুপ, সবাই চুপ। কে কথা বলবে? মানে সংক্ষেপে বলতেছি, সর্বশেষ সবাই খুঁজতে খুঁজতে আল্লাহর লগে কথা কই না পাইতেছে না, যেই নবীর কাছেই যায় উনি ফিরায় দেয়। শেষ পর্যন্ত ঈসা নবী বলবে, এদিক সেদিক ঘুরে লাভ নাই, আজ যদি মাওলার সাথে প্রথম কথা বলতে পারে তো সেটা আল্লাহ পাকের বন্ধু আখিরি পয়গাম্বর তিনিই বলতে পারবে। সবাই মিলে উনার কাছে যাও। কোন নবীর উম্মত হিডিত যাদের নবী তো হায়া লাভ নাই, আখিরি নবীর কাছে যাও, তিনি বললে কথা বলতে পারবে আজকে, বাকি কারো অধিকার নেই, সাহস নেই।